শেরপুর ও জামালপুর জেলার দুই শীর্ষ মাদক ব্যবসায়ী মহিপুর কাকিনা ব্রিজের উপর থেকে বিপুল পরিমাণ মাদকসহ গ্রেপ্তার। আমি সঙ্গে আছি মুস্তারি মাইশা অর্থি। Rangpur জেলার গঙ্গাচড়া থেকে ৭২ কেজি গাঁজা ভর্তি ট্রাকসহ দুই শীর্ষ মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব ১৩। ব্যাটালিয়ন সদর র‍্যাব ১৩ Rangpur এর আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে Rangpur জেলার গঙ্গাচড়া থানাধীন ৫ নং লক্ষ্মীটারি ইউনিয়নের মহিপুর কাকিনার ব্রিজের Rangpur গামী পাকার রাস্তার উপর একটি ট্রাক তল্লাশি করে ৭২ কেজি গাঁজা সহ শীর্ষ মাদক ব্যবসায়ী শেরপুরের ৩৫ বছরের সাজু ও জামালপুরের ইসলামপুর জেলার ৫০ বছরের মোহাম্মদ ফজলুকে গ্রেপ্তার করে। র‍্যাব বাদী হয়ে Rangpur গঙ্গাচড়া থানায় একটি মাদক মামলা রুজু করেন এবং আসামিদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করেন।